রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
রাজা
দেখুন, মিতালী বাগ আরামবাগের তৃণমূলের এমপি, তিনি গতকাল টিচার সংগঠনের বাইক মিছিলে উনি ছিলেন। তা ওনার বিষয় ছিল রাজা রামমোহনের প্রতি ওনাদের ভালোবাসা, এটা দেখানো মানুষকে। কিন্তু মিতালী বাগ স্লোগান দিচ্ছে, রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়ব। এ কে, কোথা থেকে এসেছে? অবশ্য তৃণমূলই পারে এগুলো। তৃণমূলই যত মনীষী রয়েছে আমাদের পশ্চিমবাংলায়, আমাদের ভারতবর্ষে যত মনীষী রয়েছে, সব মনীষীদেরকে অপমান করার জন্য কিন্তু এই তৃণমূল যথেষ্ট। এরা বারবার অপমান করেছে। সিপিএমও কম কথা নয়। নেতাজি সুভাষচন্দ্র বসুকে কি ভাষায় সিপিএমের নেতারা কদর্য ভাষায় আক্রমণ করেছিল, সেটা আমরা সবাই জানি। তাই অতিভক্তি চোরের লক্ষণ, এটা আমরা খুঁজে পেয়েছি। ভক্তি দেখাতে গিয়ে গতকাল আমরা দেখলাম তো মিডিয়ার মাধ্যমে, রাজা রামমোহন রায়ের অডিটোরিয়ামে যেখানে কোনোদিনও পতাকা লাগানো হয়নি, এবারে সেই জায়গায় পতাকা লাগানো হয়েছে, তৃণমূলের পতাকা। এমনকি ব্যানার লাগিয়ে, রাজা রামমোহন রায়ের অডিটোরিয়ামের সামনে ব্যানার লাগিয়ে তৃণমূল প্রতিবাদ করছে। আর কে করছে? আরামবাগের এমপি, তৃণমূলের এমপি মিতালী বাগ করছেন, তারকেশ্বরের তৃণমূলের এমএলএ তথা তৃণমূলের জেলা সভাপতি। আর গলায় কাদের ছবি ঝুলিয়েছে রাজা রামমোহন রায়ের মেমোরিয়াল হলের সামনে? মমতা ব্যানার্জির ছবি, অভিষেক ব্যানার্জির ছবি। নির্লজ্জ এই তৃণমূল, এদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি। এই তৃণমূল আর সিপিএম, এই ভাই ভাই যেটা চলছে না, আমাদের এটা মনে হচ্ছে যে কিছুদিনের মধ্যে এটা হবে, রাজা রামমোহন রায়ের হাতে তৃণমূলের ঝান্ডা ধরিয়ে দেওয়া হবে। ধিক্কার জানাচ্ছি আমরা এদেরকে।